বাংলার আবাস যোজনায় নির্মিত বাড়ির গায়ে এবারে নিজস্ব লোগো দেওয়ার সিদ্ধান্ত নবান্নের। শীঘ্রই লোগোগুলি জেলা প্রশাসনের কাছে পাঠানো হবে। জেলা শাসকদের কাছে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের কাছে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর সেই কথা জানিয়ে দেওয়া হয়েছে।
আমরা যে কথা দিলে কথা রাখি, সেটাই আপনাদের কাছে কথা রাখার ব্যাপারটা নিয়ে যদি কিছুটাও মানুষের সাহায্য হয়, আশ্রয় হয়, সেই জন্যই কেন্দ্রীয় সরকার তার কথা রাখেনি। গত 3 বছর ধরে আবাস যোজনার টাকা দেয় না। 100 দিনের কাজের টাকাও আপনারা জানেন, প্রায় 59 লক্ষ লোককে আমরা টাকা দিয়েছি, প্রায় 2700 কোটি টাকা রাজ্য সরকার এক্সচেকার থেকে গেছে। আমি আজকেও বলি যে আমরা ইতিমধ্যেই 45,69,000-এর মতো বাড়ি আমরা অলরেডি করেছি, পাকা বাড়ি যেটা মাটির ছিল আমাদের গভর্নমেন্টের সময়। বাদ বাকি আরও 40,000 পড়েছিল, 40 লাখ, সেটার টাকা দেওয়ার কথা। আমরা আবাস যোজনায় বাংলা 1 নম্বরে ছিল, তা সত্ত্বেও টাকাটা দেওয়া হয়নি। 3 বছর ধরে বাংলার বঞ্চিত মানুষেরা বঞ্চিত হচ্ছে। রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে, সম্পূর্ণ নিজস্ব টাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের 21টি জেলার 12 লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির 60,000 টাকা করে তুলে দিয়েছে।
কেন্দ্র টাকা দেয়নি, অতএব বাংলার গ্রামীণ এলাকায় গরিব মানুষের বাড়ি তৈরির প্রকল্পে প্রধানমন্ত্রী আবাস যোজনা নামও ব্যবহার করেনি রাজ্য সরকার। পরিবর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের নাম দিয়েছিলেন বাংলার বাড়ি। এবার রাজ্যের টাকায় যেহেতু বাড়ি তৈরি করে দিচ্ছে নবান্ন, তাই গ্রামাঞ্চলে বাংলার আবাস যোজনায় নির্মিত বাড়ির গায়ে নিজস্ব লোগো দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। নবান্ন থেকে খুব শীঘ্রই এই লোগো জেলা প্রশাসনের কাছে পাঠানো হবে। জেলা শাসকদের কাছে পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দফতরের পাঠানো স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিডিওরের কথা জানিয়ে দেওয়া হয়েছে। জেলাগুলির কাছে পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দফতরের বিশেষ সচিব চিঠি দিয়ে এই বাংলার আবাস যোজনা বা বাংলার বাড়ি গ্রামীণের জন্য তৈরি এসওপি পাঠিয়েছে বলেই নবান্ন সূত্রে খবর। সেখানে একগুচ্ছ নির্দেশিকার কথা বলা হয়েছে। এসওপিতে জেলা শাসকদের বলা হয়েছে, বাংলার আবাস যোজনায় বাড়ি করার জন্য উপভোক্তারা যাতে ন্যায্য মূল্যে সিমেন্ট, ইট, লোহা সহ নির্মাণ সামগ্রী পেতে পারেন তার ব্যবস্থা করতে ডিলারদের সঙ্গে কথা বলতে হবে। বিডিওদের স্থানীয় বাজারের ব্যবসায়ীদের সঙ্গে কথা বলতে বলা হয়েছে, যাতে নির্মাণ সামগ্রীর সরবরাহ কাঁচামাল সঠিক থাকে।
রাজ্য সরকারের বাংলার বাড়ির প্রকল্পে ন্যূনতম 25 বর্গমিটারের ঘর নির্মাণের কাজ টাকা পাওয়ার পর সর্বাধিক 1 বছরের মধ্যে শেষ করতে হবে উপভোক্তাদের। ভূমিহীন উপভোক্তা হলে তাদের ঘর করার উপযুক্ত সরকারি জমি চিহ্নিত করে পাট্টা দেওয়ার ব্যবস্থা করতে জেলা ভূমি সংস্কার আধিকারিকদেরকে বলা হয়েছে। এই ঘরের সঙ্গে শৌচালয় করে দিতে হবে নির্মল বাংলা প্রকল্পের টাকায়। এছাড়া বাড়িগুলিতে জনস্বাস্থ্য কারিগরি দফতরের টাকায় জল এবং SEDCL কে দিয়ে বিদ্যুতের ব্যবস্থা করতে হবে। ওই পরিবারকে জীবনযাত্রার জন্য পঞ্চায়েতের আনন্দধারা প্রকল্পে যুক্ত করতে হবে। নির্মাণ শেষ হওয়া মাত্রই সমীক্ষকেরা সরজমিনে গিয়ে খতিয়ে দেখবে, ছবি তুলবেন এবং জিও ট্যাগ করবে, ঘোষণা করবে বাড়ি তৈরি হয়ে গিয়েছে। তার ভিত্তিতেই ব্লক স্তরের আধিকারিকেরা তা অনুমোদন করবে। 2011 সালে সরকার পরিবর্তনের পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনেক বহু সেবামূলক প্রকল্প গ্রহণ করা হয়েছে। বিশেষ করে কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথীর মতো প্রকল্পগুলো জনপ্রিয়তা কুড়িয়েছে। এবার বাংলার বাড়ি প্রকল্প। কেন্দ্রীয় আবাস যোজনা নিয়ে এর আগেই প্রচুর টানাপোড়েন তৈরি হয়েছিল। সেই বিতর্কের মাঝেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন সম্পূর্ণ রাজ্যের উদ্যোগে এবং রাজ্য সরকারের খরচেই করা হবে এই বাংলার বাড়ি প্রকল্প। বাংলার যে প্রান্তিক মানুষদের মাথায় ছাদ নেই তাদের জন্যই এই প্রকল্প। সরকারি ঘোষণা অনুযায়ী এখনো পর্যন্ত 12 লক্ষ মানুষকে এই প্রকল্পের অধীনে আনা হয়েছে। তাদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়াও হয়েছে। এবার রাজ্যের টাকায় যেহেতু বাড়ি তৈরি করে দিচ্ছে নবান্ন, তাই গ্রামাঞ্চলে বাংলার আবাস যোজনায় নির্মিত বাড়ির গায়ে নিজস্ব লোগো দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। নবান্ন থেকে খুব শীঘ্রই ওই লোগো জেলা প্রশাসনের কাছে পাঠানো হবে। জেলা শাসকদের কাছে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দফতরে পাঠানো স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিডিওরের কথা জানিয়ে দেওয়া হয়েছে। Bureau report, Samay Kolkata.